চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। জোরে বলবেন সুবহানাল্লাহ, একটু জবান ছেড়ে বলে নারী তকবীর, নারী তকবীর। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। নবী এলো আরবেতে মা আমিনার ঘরে, নূর নবীর জ্যোতিতে সেই ঘর ঝলমল করে। নবী এলো আরবেতে মা আমিনার ঘরে, নূর নবীর জ্যোতিতে সেই ঘর ঝলমল করে। মারহাবা মারহাবা ধ্বনি দিতে চাই, মারহাবা মারহাবা ধ্বনি দিতে চাই, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ইউসুফের প্রেমে পাগল বিবি জুলাইখা, মোর নবীর প্রেমে পাগল সারা দুনিয়া। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, চিল্লে বলেন সুবহানাল্লাহ। ইউসুফের প্রেমে পাগল বিবি জুলাইখা, মোর নবীর প্রেমে পাগল সারা দুনিয়া। মারহাবা মারহাবা ধ্বনি দিতে চাই, মারহাবা মারহাবা ধ্বনি দিতে চাই, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের থেকেও আরো জ্যোতি নবী দয়াময়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ও বান্দারা, আল্লাহ নবী বিশ্ব নবী আমার আল্লাহ নবী ওই মক্কা জমিনে আহারে আল্লাহ নবী কলেমা প্রচার করতে লেগে গেল। আল্লাহ নবীর কলেমা প্রচার করাটা মক্কা বেঈমান বেদিনেরা মানে না। আমার নবীকে মেরে ফেলার জন্য ষড়যন্ত্রের জাল বিছালো। আহারে আল্লাহ নবী পৃথিবী জিন্দেগিতে আমার নবী ওই মক্কা জমিন ছেড়ে আমার নবী যখন মদিনা জমিনে চলে গেল, আমার নবী এক তারিখে আল্লাহ নবীর শরীরটা বড় দুর্বল, আমার নবীর শরীরটা বড় জয়ীফ। আহারে আল্লাহ নবী বড় জয়ীফ অবস্থাতে আল্লাহ নবী সাহাবীদেরকে লক্ষ্য করে ডাক দিলেন, ও আমার সাহাবীরা, আমি নবী তোমাদেরকে একটা বিষয় অবগত করাবো, তোমরা আমার নিকটে সবাই একত্রিত হয়ে যাও। আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহ নবীর প্রত্যাদেশ পাওয়া মাত্র ছুটে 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 ওরা আমার নবীর নিকটে চলে গেল। আল্লাহ নবীর নিকটে আসবা পরে আল্লাহ নবী বিশ্ব নবী ওই দিনেতে দুর্বল শরীর নিয়ে, আহারে আল্লাহ নবী সাহেব শরীর নিয়ে আল্লাহ নবী সাহাবীদের বললেন, আয় আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী আমার ইন্তেকালের আগে, আমার ওফাতের আগে আমি নবী তোমাদের কাছে জানিয়ে দিলাম, তোমরা যদি আমার কাছে কিছু পাওনাদার পেয়ে থাকো, তোমরা যদি আমার কাছে কোনো ঋণ পেয়ে থাকো, আমি আল্লাহ নবী ইন্তেকালের আগে তোমাদের পাওনাটা মিটিয়ে দিয়ে তবে কবরে যেতে চাই। জোরে বলি।
কারোর ঋণের বোঝা মাথায় নিয়ে মোহাম্মদ কবরে যাবে, এটা আমি রাসূল কখনো চাই না। আল্লাহ নবী সাহাবীরা আমার নবীর সম্মুখে বসা, একেবারেই নবী সাহাবীরা নবীর দিকে তাকিয়ে আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি নবী ইন্তেকালের আগে, আমার বিদায় নেওয়ার আগে তোমাদের কাছে ঘোষণা দিলাম, যদি কেউ একজন আমার কাছে কিছু পাও, আমি নবী তোমার পাওনাটা মিটিয়ে দিয়ে তবে কবরে শুতে চাই। এর আগে কোন ঋণের বোঝা আমার মাথায় থাকবে, মোহাম্মদ কবরে যাবে, এটা চাই না। যদি কেউ কিছু পেয়ে থাকো, আমি নবী আমাকে কিছু বলো। আল্লাহ নবী বিশ্ব নবীর ইন্তেকালের আগে, আমার নবীর ওফাতের আগে আল্লাহ নবী সাহাবীদেরকে ডাকে বললেন, ও আমার সাহাবীরা, আমি নবী, আমার শরীর বড় দুর্বল, আমি নবী বড় জয়ীফ হয়ে গেলাম, আমি নবী চলতে পারি না, আমি নবী হাঁটতে পারি না। বাবা সাহাবীরা, তোমরা যদি আমার কাছে কিছু পাওনা পেয়ে থাকো, তোমরা আমাকে বলতে পারো, আমি আল্লাহ নবী পাওনাটা মিটিয়ে দিয়ে তবে কবরে যেতে চাই। জোরে বলি। আল্লাহ নবী সাহাবীদের সমস্ত সাহাবীরা আমার নবীর সম্মুখে বসে কেউ কোনো কথা বলে না, নবীর সম্মুখে কিংকর্তব্য বিমূঢ় হয়ে বসা। এক পর্যায়ে আল্লাহ নবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, আয় আমার সাহাবী আবু বকর, ও আমার সাহাবী আবু বকর, তুমি যদি আমার কাছে কিছু পাও তুমি আমাকে বলতে পারো। আল্লাহ নবী সাহাবী আবু বকর আমার নবীকে কিছু বলে না, চুপটি মেরে বসে। আল্লাহ নবী ওমরকে বললেন, বাবা ওমর, বাবা ওমর, তুমি আমার কাছে কি কিছু পাবে? না ইয়া রাসূলুল্লাহ। হযরত আলী নাম ধরে আল্লাহ নবী জিজ্ঞাসা করলে আলী তথাপিও দাঁড়ালেন না। ওই মজলিসের ভিতর থেকে আল্লাহ নবীর একজন সাহাবা দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবীকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি অনুমতি দেন, হুজুর আপনি যদি আমার পারমিশনটা দিয়ে দেন, আমি আপনার সামনে আপনার সামনে দাঁড়িয়ে বলবো আপনার কাছে একটা পাওনা আছে। আল্লাহ নবী বললেন, বাবা আমার সাহাবা কি আমার কাছে পাবে? কিতাবের ভিতরে দেখা যায় ওই সাহাবীটির সম্পর্কে কিতাবের ভিতরে যার নাম এসেছে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর সম্মুখে দাঁড়িয়ে আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার সঙ্গে একটা যুদ্ধে ছিলাম, হুজুর আপনি ছিলেন উটের সম্মুখে, আমি ছিলাম উটের পিছনে। হুজুর আপনি যখন জিহাদের ময়দানে বেদিনদের উদ্দেশ্যে যখন চাবুকটা ঘোরাচ্ছিলেন, ওই চাবুকটা ঘুরে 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 এক পর্যায়ে আমার পিঠে এসে লেগে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই চাবুকের আঘাতটা আমার পিঠে যখন লেগেছিল, আমি আপনার সাহাবী এত কষ্ট পেয়েছিলাম। জিহাদের ময়দানে আমি আপনাকে কিছু বলতে পারি না। হুজুর যদি আপনি কষ্ট পান, হুজুর যদি আপনি ব্যথা পান, এই কারণে কিছু বলি না। আল্লাহ নবী বললেন, বাবা এখন তুমি আমার কাছে কি চাও? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার পিঠে যেমন মেরেছিলেন সেমনি ভাবে আপনার পিঠেতে তেমন ভাবে আঘাত করে প্রতিশোধটা আমি নিলে আমার পাওনাটা মিটে যাবে। আল্লাহ নবী বললেন, বাবা তুমি কি তোমার নবীকে মারবে? ওই সময় আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওই জায়গাতে দাঁড়িয়ে আল্লাহ নবী সাহাবীকে ডেকে বললেন, ও আমার নবী সাহাবা, আমার নবীকে মেরো না, আমার নবী বড় দুর্বল, আমার নবীর শরীর বড় সই, আমার নবীকে মারলে আমার নবী জ্বালা সহ্য করতে পারবে না, আমার নবীকে মেরো না। আমি আবু বকর জানিয়ে দিলাম, আমার নবী মারার পরিবর্তে আমি আবু বকর আমার পিঠটাকে পেতে দেব, আমার নবীর পরিবর্তে আবু বকরের পিঠের উপরে মেরে প্রতিশোধটা নিয়ে নাও। জোরে বলে, তুমি আমার নবীকে মারলে, আমার নবী তোমার মারের আঘাতটা আমার নবী দুর্বল শরীরে সহ্য করতে পারবে না। আমি আবু বকর বেঁচে থাকতে নবীর দেহে একটা কেউ আঘাত মারুক, আমি আবু বকর কখনো চাই না, বরং আমার পিঠ পেতে তোমার যে পাওনা তুমি আমার পিঠে মেরে প্রতিশোধটা নিতে পারো। আল্লাহ নবী সাহাবী ওই সময় হযরত আবু বকরকে ডেকে বললেন, ভাই আবু বকর, নবী আমাকে পিঠে মেরেছিলেন, আপনি তো না, আপনি আমাকে আঘাত করেন। আমি সাদ বিন আবি ওয়াক্কাস আজকে পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বলছি, তোমার পিঠে মারব না।
আল্লাহ নবী সাহাবী ওই সময় সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ওই জায়গাতে দাঁড়িয়ে হযরত আবু বকরকে ডেকে বললেন, ও আমার নবী সাহাবী আবু বকর, তোমাকে মারবো না, আমার নবী আমার পিঠে আঘাত করেছিলেন, আমার নবীর পিঠে আঘাত করে আমার পাওনাটা মেটাতে চায়। হযরত আবু বকর কথা শুনবা পরেতে চোখ দিয়ে দরদর দরদর করে পানি গড়িয়ে যায়, এত কান্না কাঁদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ওই সময় সাদকে ডেকে বললেন, ও ভাই সাদ, এত নিষ্ঠুর হয়ো না গো, আমার নবীকে মেরে তোমার কোনো লাভ হবে না। আমার নবী যখন তোমার পিঠে আঘাত করেছিল ওই সময় আমার নবী ইচ্ছাকৃতভাবে তোমাকে মারে না, বরং আমার নবী ওটা অনিচ্ছাকৃত বশত তোমার গায়ে লেগেছিল। আল্লাহ নবী সাহাবা আবু বাকারের কথা শোনে না। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর দাঁড়িয়ে গেল। ওই সময় সাদকে ডেকে বললেন, ও ভাই সাদ, ও ভাই সাদ, আমি ওমর জানিয়ে দিলাম, আমার পিঠেতে মেরে আল্লাহ নবীকে ছেড়ে দাও, আমার নবীকে মারবে না। আল্লাহ নবী বললেন, বাবা ওমর, সবর করো, সবর করো, সবর করো, বসে যাও। আমার সাহাবী যখন সে আমাকে মারলে খুশি হবে, আমি আল্লাহ নবী আমার পিঠটাকে তার জন্য পেতে দেব। আল্লাহ নবী ওই সময় অপর একজন সাহাবীকে বললেন, বাবা সাহাবী চলে যাও, আমার ঘরের ভিতর থেকে চাবুকটা এনে সাদ বিন আবি ওয়াক্কাসের হাতে তুলে দেবে। আল্লাহ নবী সাহাবা হুজরা শরীফের ভিতর থেকে আম্মা জান, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে আল্লাহ নবীর ব্যবহার করা চাবুকটা এনে সাদ বিন আবি ওয়াক্কাসের হাতে তুলে দিলেন। ও জওয়ানেরা, ও যুবকেরা, চাবুকটা তুলে দেওয়া হলো। আল্লাহ নবী চুপটি মেরে দাঁড়িয়ে আবার নবী পিঠটাকে পেতে দেওয়ার পরেতে ওই সময় সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু হাতে চাবুক নিয়ে দাঁড়িয়ে আমার নবীর পিঠে আঘাত করবে। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবা, আমার পিঠেতে মেরে তোমার প্রতিশোধটাকে মিটিয়ে নাও। আল্লাহ নবীকে উদ্দেশ্য করে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীকে বলেন, না ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমার পিঠে যখন মেরেছিলেন, আপনার মার যখন আমি খেয়েছিলাম, আমার পিঠেতে কোনো জামা ছিল না, উন্মুক্ত পিঠটা মোবারক যখন আপনি আমাকে মেরেছিলেন, তেমনি ভাবে পিঠের জামাটা আলগা করে দেন। আপনার উন্মুক্ত পিঠে আমি সাদ বিন আবি ওয়াক্কাস আপনার খোলা পিঠে চাবুকটা মারব। ও জানেরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর, হযরত আলী, হযরত হাবশী বেলাল দাঁড়িয়ে জারে জার হয়ে কাঁদতে লাগে। ওই সময় নবী সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাসকে ডেকে বললেন, ও ভাই সাদ, এত নিষ্ঠুর হলো না, আমার নবীকে শুধু মারবে তাই না, নবীর সঙ্গে চরম বেয়াদবি কেন করছো? হযরতে সাদ বলে, আল্লাহ নবী যদি প্রতিশোধের পাওনা পরিপূর্ণভাবে মেটাতে চায়, এইভাবে আমি আমার প্রতিশোধটা নেব, অন্যথায় কোনোভাবে নেব না।
প্রতিশোধ হবে, পিঠ যেমন আলগা উন্মুক্ত খোলা পিঠ, তেমন নবী আমার ওই জায়গাতে ওই অবস্থায় মেরেছে।
আমি চাই আমার পিঠে যেমন জামা ছিল না, নবীর পিঠে থাকবে কেন? আহা, হযরত সাদ বিন আবি ওয়াক্কাসের কথা শুনে নবী সাহাবীরা তো সবাই একেবারেই, একদিকে নবী সাহাবীদের কান্নার রোল পড়েছে, নবীর কিছু বিশিষ্ট বিশিষ্ট সাহাবা আশ্চর্যিত অবস্থায় একেবারে রাগে যেন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে মারার জন্য সম্পূর্ণ প্রস্তুত। নবী বলছেন, বাবা সবর করো, আমি মোহাম্মদ পৃথিবীতে এসেছি ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, আমি মোহাম্মদ দুনিয়ার জমিনে এসেছি মানুষের হকটাকে পরিপূর্ণ মিটিয়ে দেওয়ার জন্য। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর হক মেরে কবরে যাবে, এটা কখনো হতে পারে না। এর জন্যই তো আল্লাহ আমার একটা নাম দিয়েছিলেন আবুল কাসিম। এক বছরে বলে ন্যায় প্রতিষ্ঠাতার পিতা। এখন আমি নবী, আমার ব্যাপারে যদি অন্যরকম কোনো ব্যবহার করি তাহলে সেটা কখনো মানায় না। ও আল্লাহ নবী সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস দাঁড়িয়ে। আল্লাহ নবী এবার নিজের জুব্বা মোবারক খানা উঠিয়ে দিলেন গো, আমার নবীকে মারবে। আল্লাহ নবী পিঠের জামাটা তুলে দিয়েছে, জুব্বাটা তুলে দেওয়া পরে আল্লাহ নবী বললেন, বাবা সাদ, আমার পিঠেতে আঘাত করো, তেমন ইচ্ছা তুমি আমার পিঠেতে মারো, তুমি জানো কিয়ামতের দিন মুসিবতের দিনে তুমি আমাকে কোনোভাবে যেন কোনো ব্যাপারে অভিযোগ দায়ের করবে না। আল্লাহ নবী সাহাবা হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু যখন আমার নবীর পিঠটাকে সম্পূর্ণ খোলা পেয়ে গেল, আল্লাহ নবীকে চতুর্দিক থেকে নবী সাহাবীরা দেখে আমার নবীকে মারার জন্য সাদ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ওই সময় আল্লাহ নবী সাহাবা হযরত সাদ সালামি হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আমার নবীকে মারার জন্য একটা কদম, দুটো কদম, তিনটে কদম সামনে এগিয়ে গেল। আমার নবীর পিঠটাকে খালি দেখতে পেয়ে সাদ বিন আবি ওয়াক্কাস হাত থেকে এবার চাবুকটাকে জমিনের উপরে ফেলে দিয়ে আল্লাহ নবীকে পিঠটাকে সুন্দর করে জড়িয়ে ধরে আমার নবীর গর্দান বরাবর, আমার নবীর দুই স্কন্ধ কাঁধে বরাবর আল্লাহ পাক পৃথিবীর জমিনে আমার নবীর দেহের সঙ্গে একটা মোহরে নবুয়ত দান করেছিলেন। ওই মোহরে নবুয়তে এসে হযরত সাদ চুমা দিল। আল্লাহ নবীর এবার চুমা দেওয়ার পরে কদমটা জড়িয়ে ধরে how how করে কাঁদতে লেগেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি সাদ, আমি আপনাকে মারবো কখনো আশা করি না। হুজুর আপনাকে কিভাবে মারতে পারি? হুজুর আপনার মারা তো দূরের কথা, আপনার জন্য সাদ বিন আবি ওয়াক্কাস সহ সাদ বিন আবি ওয়াক্কাসের পিতা মাতা কুরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জীবনের একটাই মাত্র আশা, আপনার মোহরের নবুয়তে সাবান দিয়ে একটা বার চুমা দেব, ইচ্ছাটা মিটে গেল। আমার মনে প্রাণে বিশ্বাস যে সাবান দিয়ে আপনার মোহরের নবুয়তে চুমা দিলাম, আল্লাহ পাক এই ঠোঁটটাকে কত আল্লাহ মর্যাদা দান করবে। আমার ঠোঁট মোবারকটাকে আপনার মোহরের নবুয়তে চুমা দেওয়ার কারণে আল্লাহ পাক আমার দেহ মোবারকটাকে আল্লাহ তাআলা কঠিন আযাবে জাহান্নামের আগুন থেকে হারাম করে দেবে।
জোরে হবে না, চিল্লে হয় না, নারে তাকবীর। আমি আপনাকে মারবো, আপনি ভাবেন কিভাবে? পৃথিবীর জমিনে ইনসাফ প্রতিষ্ঠায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার যে অনবদ্য অবদান গোটা বিশ্বে অন্য কেউ আর রাখেনি। পৃথিবীর বুকে মানবতার মূর্ত প্রতীক নাম তার হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর শানে বিভিন্ন বৈজ্ঞানিক মনীষী বর্গগণ তারা বলেন, Muhammad is the greatest example of world humanity. গোটা বিশ্বের বুকে যদি মানবতার শ্রেষ্ঠ নিদর্শন উদাহরণ নিতে হয়, নাম হচ্ছে তার মোহাম্মদুর রাসূলুল্লাহ। এক বছরে বলে, চিল্লে বলে, নারে তাকবীর,
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। জোরে হবে না, চিল্লে হবে না, নারে তাকবীর। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করণী দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
জান্নাতি পোশাক পাঠালেন দুই ভাইয়েরই নীলার লাল, বিষের জ্বালাই নীলা হাসান হুসেন রক্তে হলো লাল। জান্নাতি পোশাক পাঠালেন দুই ভাইয়েরই নীলার লাল, বিষের জ্বালাই নীলা হাসান হুসেন রক্তে হলো লাল। হক বাতিলের করতে ফারাক দিনের তরে হয় কুরবান। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। অয়েস করণী দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ও আল্লাহ পাকের বান্দারা, পৃথিবীর জমিনে আমার নবীর এতটা ইজ্জত, আমার নবীর এতটা সম্মান। আল্লাহ নবী, বিশ্ব নবীর তাই সাহাবী হযরতে ওমর।